গায়েতে খুব জোর। ভাই, তোমাদের গায়েতে এখন খুব দেখা যায় জোর। ষোলোটি বছরে শক্তি ছিল না ট্রাকটিকে সরানোর। নির্বাচনের জন্য এখন হয়েছ পাগল খুব। একটু সবর করো গো ভাইয়েরা, একটুকু থাকো চুপ। দেশের জন্য ভালো চাও যদি ক্ষমতার লোভ ছাড়ো। দেশ গড়নেতে মাথা ব্যথা নেই তোমাদের বুঝি কারো। সংস্কারের আগে এই দেশে হবে না নির্বাচন। ফ্যাসিবাদী আর চায় না এদেশে সচেতন জনগণ।